আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এখানে আরেকটি সুন্দর ডিজাইনের জামা তৈরি করে দেখাবো। এই জামাটি সাত থেকে আট বছর বয়সী মেয়েদের জন্য তৈরি করেছি। জামার সামনের দিক থেকে এবং হাতার মধ্যে সুন্দর করে ডিজাইন করেছি এবং জামার নিচের দিক থেকে আমি দুই লেয়ারের কুচি দিয়েছি আর লেয়ারের কুচিগুলাও আমি ডিজাইন করেছি, সামনের দিকে গোল করে এনে ডিজাইন করে দিয়েছি। এই জামাটি তৈরি করতে আমার জামার যে প্রিন্টের কাপড়টা আছে সেটা লেগেছে আড়াই গজ, আর যে এক কালার কাপড়টা সেটা নিয়েছি আধা গজ। মোট তিন গজ পরিমাণ কাপড় নিয়েছি এই সুন্দর জামাটা তৈরি করার জন্য। আমি সম্পূর্ণ কাটিং ভিডিওটি দেখাতে পারিনি, তাই কাটিং করার পর যে মাপটা রয়েছে সেই মাপেরটা মাপটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে বডির যে লম্বাটা আছে সেটা নিয়েছি বারো ইঞ্চি, তো সেলাই করার পর সেটা এগারো ইঞ্চি থাকবে। আর সামনের গলার লম্বা নিয়েছি চার ইঞ্চি, সেলাই করার পর সেটা সাড়ে তিন ইঞ্চি হবে। আর পিছনের গলার লম্বা দুই ইঞ্চি নিয়েছি। আর গলার চৌড়া সামনের এবং পিছনের দিকের দুইটা গলার চৌড়া নিয়েছি দুই ইঞ্চি। আর বডির চৌড়া নিয়েছি আঠাইশ ইঞ্চি, তো আঠাইশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাত ইঞ্চি, তো সাত ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। আরও এক ইঞ্চি বাড়িয়ে নিয়েছি সেলাই করার জন্য। আর এখানে আমি কুচির কাপড়টা নিয়ে এনেছি, কুচির কাপড়ের লম্বাটা নিয়েছি তেইশ ইঞ্চি, উপর নিচের দিকে এক ইঞ্চি বর্ডার এবং উপরে হাফ ইঞ্চি সেলাই করার পর সেটা একুশ ইঞ্চি থাকবে। তো এখানে চার বাস করে নিয়েছি, তো কাপড়টা চার বাস করে নিয়েছি, চার বাস করে চৌড়াটা রয়েছে আমার ষোলো ইঞ্চি, চার বাস করে চৌড়াটা রয়েছে ষোলো ইঞ্চি। এখন আমি উপরে যে এখন আমি হাতাটা কাটিং করে নিয়েছি, হাতার লম্বাটা হাতার চৌড়া দিয়েছি আমি দশ ইঞ্চি। এই যে এভাবে করে হাতাটা হবে। আর এই যে উপরের দিকে যে অতিরিক্ত অংশটা রয়েছে সেটা হবে কুচির অংশ। এই যে এটা এভাবে করে কুচি এখানে দিয়ে দিব, তাই অনেক বেশি চৌড়া নিয়েছি। তো চৌড়া এখান দিক থেকে এগারো রয়েছে এবং আর্মহোল এগারো, আর হাতার চৌড়াটা রয়েছে দশ ইঞ্চি, আর হাতার লম্বা রয়েছে ছয় ইঞ্চি। হাতাতেও আমি পাইপিং ব্যবহার করব। তো এখন আমি জামাটা সেলাই করে নিব। তো প্রথমে আমি চেইনটা লাগিয়ে নিব। প্রথমে পিছন পার্টে বাঁশ দিয়ে এর উপর দিয়ে আমি চেইনটা ফিটিং করে নিচ্ছি। এক পাশের চেইন ফিটিং করে নিয়েছি। এখন ঠিক এভাবে করে অপর পাশের চেইনটাও সমান করে ফিটিং করে নিব। তো এই তো দুই পাশে দিয়ে চেইনটা সম্পূর্ণটা ফিটিং করা হয়ে গেল। এখন সামনের পার্ট পিছন পার্ট একসাথে করে ফুট সেলাই করে নিব।
তো ডাবল সেলাই দিয়ে পুরটা সেলাই করে নিয়েছি। এখন গলা সেলাই করে নিব। গলার মধ্যেও এক কালার খয়েরি কালার কাপড়টা দিয়ে পাইপিং করে দিব। তো সেজন্য কাপড়ের উল্টা সাইডে, জামার উল্টা সাইডে পাইপিংয়ের কাপড়টাকে রেখে সেলাই করে নিচ্ছি। সব জামার গলা যেভাবে করে প্রথমে কাপড়টা জোড়া দিয়ে তারপর দুই ভাঁজ করে হাফ ইঞ্চি পাইপিং রেখে সেলাই করে দিই, ঠিক এটাকেও এভাবে করেই সেলাই করে দিব। পাইপিংয়ের চৌড়াটা হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চি থেকে একটু কম হয়। তো এই যে দুই ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটা সেলাই করে দিব। সামনের দিকে ডিজাইন করার জন্য যে কাপড়গুলো নিয়েছি, এখন সেই কাপড়গুলোকে আমি দুই, এখানে কাপড়টা দুই পার্ট রয়েছে, দুই পার্টকে একসাথে করে সম্পূর্ণটা সেলাই করে নিব এবং সেলাই করে যেদিকে কাপড়ের চৌড়াটা কম রয়েছে, চোক্কা রয়েছে, সেই দিকে এনে সব সব দিক থেকে এনে একটু খোলা রাখবো, খোলা রেখে তারপর উল্টিয়ে নিব। এই যে এখানে এনে সেলাইটা আমি শেষ করে দিয়েছি এবং এখানে যে অল্প একটু এক ইঞ্চি চৌড়া রয়েছে এর ভিতর দিকে আমি সম্পূর্ণটাকে বের বাহির করে আনবো, এনে উল্টিয়ে নিব। যে এটাকে একটু কষ্ট হবে বের করতে, তারপর এভাবে করেই করতে হবে। উপরের দিকে যে কোনাগুলো আছে সেই কোনাগুলোকে আমি এই সাহায্যে সুন্দর করে বের করে নিয়েছি। যে সুইটা দিয়ে আমি সেলাই খুলি সেটা দিয়ে আমি সুন্দর করে কোনাগুলো ঠিক করে নিয়েছি। তো এই তো এখন এই কাপড়গুলোকে গলার দুই পাশে রেখে এভাবে করে সেলাই করে দিব, এভাবে করে সেলাই করে দিব। তো গলার দুই পাশে রেখে কাপড়গুলা আমি লম্বায় নিয়েছি তেরো ইঞ্চি আর উপরের দিকে চৌড়াটা রয়েছে আমার সাড়ে তিন ইঞ্চির মতো। যে পাশে সেলাই করব সেই দিক থেকে এভাবে করে চক দিয়ে এঁকে দিয়ে নিচ্ছি যাতে সেলাইগুলা মানে ভিন্ন রকম বেশি কম না হয়ে যায়, দুইটাই দুইটা পাশে সমান থাকে, সমান করে সেলাই করতে পারি। নিচের দিকে একসাথে রেখে নিচের দিকে দুইটা পাশকে কোনাকুনি করে এনে একসাথে করে দিব। একটা পাশ সেলাই করে নিয়েছি, ঠিক এভাবে করে অপর পাশটাকেও সেলাই করে নিচ্ছি। দুইটা পাশেই সুন্দর করে লাগানো হয়ে গেছে। এখন হাতা লাগিয়ে নিব। যে হাতার কাপড়গুলো রয়েছে এখন হাতার হাতার মধ্যেও গলায় যেভাবে পাইপিং করেছি ঠিক এভাবে করে হাতায়ও পাইপিং করে নিব। হাতার উল্টা পাশে কাপড়টাকে রেখে এক ইঞ্চি চৌড়া করে কাপড়টা কেটে নিয়েছি পাইপিংয়ের জন্য। এখন এই কাপড়টাকে উল্টা পাশে রেখে সেলাই করে নিচ্ছি। দুইটা হাতার মধ্যে একইভাবে কাপড়টা প্রথমে লাগিয়ে নিচ্ছি।
প্রথমে এক বাঁশ দিব, তারপর এর উপর দিয়ে আরেকটা বাঁশ দিয়ে সেলাইটা ঢেকে দিয়ে সেলাই করে নিচ্ছি। তো একটা হাতা সেলাই করে হয়ে গেছে। এখন ঠিক এভাবে করে অপর হাতাটাকেও সেলাই করে নিচ্ছি। দুইটা হাতা সেলাই করা হয়ে গেছে, পাইপিং করা হয়ে গেছে। এখন আমি হাতাগুলো জয়েন করে দিব। তো এই জন্য আর্মহোলের একবারে নিচ থেকে হাতাটা লাগানো শুরু করে নিয়েছি। আর ফুটের এখানে এসে আমি কুচি দিয়ে দিব। একবারে ঠিক উপরের অংশে এসে এখানে কয়েকটা কুচি দিয়ে দিব। কুচিগুলো উঠিয়ে নিয়েছি। তো একদম সুন্দর করে কুচিগুলো দেওয়া হয়ে গেছে। এখন অপর পাশেও আর কুচি দিব না, অপর পাশে একদম সোজা করে সেলাই করে দিব। আরেকটা হাতাও এভাবে করে আমি লাগিয়ে নিব। এই যে ফুটের শুধু উপরের অংশে কুচি দিয়েছি, আর বাকি অংশটাতে আর কুচি দিব না। দুইটা হাতা লাগানোর পর এখন আমি ফ্রকের ফিতাগুলো রেডি করে নিচ্ছি। তো ফিতার গোল লম্বা দিয়েছিলাম আমি বিশ ইঞ্চি আর চৌড়া নিয়েছি চার ইঞ্চি, নিচের দিকে চার ইঞ্চি, উপরের দিকে তিন ইঞ্চি। এখন এভাবে করে ফিতাটা সেলাই করে নিয়েছি। সেলাই করার পর একদিক খোলা রেখে এদিক থেকে উল্টিয়ে নিব। একটা ফিতা উল্টিয়ে নিয়েছি এবং এই যে যে পাশে ফিতার সম্পূর্ণটা সেলাই করে নিয়েছি এই পাশটা ভিতরের দিকে নিয়ে এভাবে করে খোলা সাইড থেকে বের করে ফিতাটাকে উল্টিয়ে নিব। এখন এই যে এই সুইটার সাহায্যে ফিতার কোনাগোলাকেও আমি সুন্দর করে বের করে দিচ্ছি। এখন বডির সাইডটা দুইটা পাশ, সামনের পার্ট পিছন পার্ট একসাথে করে জোড়া দিয়ে দিচ্ছি। আর কোমরের এখানে এসে এক ইঞ্চি উপরে ফিতাটাকে ভিতরের দিক থেকে ভরে দিয়েছি। এভাবে করে দুইটা পাশ সেলাই করে নিয়েছি। দুইটা পাশ সেলাই করার পর এখন আমি যে দুই লেয়ারের কুচি দিব, তো উপরের লেয়ারটা যে আছে সেই উপরের লেয়ারের কাপড়টা রেডি করে নিয়েছি। এখানে চার ভাঁজ করে সামনের দিকে গোল করে এনে কোনাগোলা কেটে গোল করে এনে এই উপরের লেয়ারটাকে ডিজাইন করে দিয়েছি। আর যেখানে আমি গোল করেছি যে এই ডিজাইনের ঠিক মাঝ বরাবর এখান থেকে আমি কুচি দেওয়াটা শুরু করে দিব। যে ঠিক এখান থেকে কুচি দেওয়া শুরু করে ঘুরিয়ে এনে আবার এখানেই কুচিটা শেষ করে নিব। একটু বড় বড় করে সামনের দিকে কুচিগুলাকে একটু বড় বড় করে ভাঁজ দিয়ে দিয়ে দিচ্ছি।
সামনের দিকের মাঝখান থেকে কুচিটা শুরু করেছিলাম, এখন কুচিটা ঘুরিয়ে পিছন দিকে চলে এসেছে। তো এই যে চেনের এখান থেকে আমি কুচিটা করে নিচ্ছি। এখন সে পিছন দিক ঘুরে আবার সামনের দিকে যেখান থেকে শুরু করেছিলাম সেখান পর্যন্ত যাবে। প্রথম লেয়ারের কুচিটা শেষ করা হয়ে গেছে। এই যে এভাবে করে সুন্দর করে আমি কুচিটা দিয়ে দিয়েছি। এখন আমি সেকেন্ড লেয়ারের কুচিটা শুরু করে নেব। তো এই জন্য এই যে সেকেন্ড লেয়ারের কুচিটা শুরু করার জন্য এখানে এই যে কুচির কাপড়টা আছে সেখানে আমি আগেই কুচিগুলো রেডি করে নিচ্ছি, তারপর একদম সমান করে শুধু কোমরের সাথে জয়েন করে দিব। এই তো সম্পূর্ণ কুচিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি কোমরের সাথে মেপে দেখে নিচ্ছি একদম ঠিক আছে কিনা। আমার কোমরটা একদম ঠিক রয়েছে। এখন এভাবে করে আমি এই যে কাপড়টাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছি। এই যে কাপড়টা কোমর এবং প্রথম লেয়ারের কাপড়টা আমি এই কাপড়ের ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছি এবং এই কাপড়টা এখানে উল্টা দিকে রয়েছে। আর দুইটা কুচির পার্ট একদিকে থাকবে আর বডির পার্টটা অন্যদিকে থাকবে। এভাবে করে আমি গোল করে সম্পূর্ণ কোমরটা সেলাই করে নিচ্ছি। দুইটা কুচির পার্ট একদিকে থাকবে আর উল্টা দিকে সেলাইটা করে নিচ্ছি, আর বডির পার্টটা থাকবে অন্যদিকে। এভাবে করে সম্পূর্ণটাই গোল করে সেলাইটা শেষ করে নিচ্ছি। তো সম্পূর্ণ জামাটাই আমার রেডি হয়ে গেল। এখন নিচের দিকে বর্ডার সেলাই করে নিব। এক ইঞ্চি করে ভাঁজ দিয়ে বর্ডারটা সেলাই করে নিব। প্রথমে হাফ ইঞ্চিতে একটা ভাঁজ দিয়ে তার উপর এক ইঞ্চিতে আরেকটা ভাঁজ দিয়ে বর্ডারটা সেলাই করে নিচ্ছি। তো বর্ডার সেলাই করার পর এখানে আমি পাঁচ ইঞ্চি চৌড়া এবং দশ ইঞ্চি লম্বা একটা কাপড় নিয়ে তো এই কাপড়টাকে মাঝ বরাবর এনে এভাবে দুই ভাঁজ দিয়ে এ সেলাই করে নিচ্ছি। এটাতে আমি একটা ফুল তৈরি করব। দুই পাশ থেকে সেলাই করে নিচ্ছি। দুই পাশ থেকে সেলাই করে তারপর উল্টিয়ে নিব। এখন এই কাপড়টাকে উল্টিয়ে নিয়েছি। এখন এর এই কাপড়টার চারপাশ থেকেও আবার প্রিন্টের কাপড় দিয়ে পাইপিং করে দিব। তো এক ইঞ্চি চৌড়া করে প্রিন্টের কাপড়টাকে লাগিয়ে এর উপর দিয়ে পাইপিং করে নিচ্ছি। এই যে এইভাবে করে আমি পাইপিং করে নেওয়ার পর এখন এটাকে কুচি করে সুই দিয়ে সেলাই করে ফুলটা তৈরি করে নেব। ঠিক মাঝ বরাবর কুচিগুলা করে ঠিক মাঝ বরাবর এনে একটা সেলাই দিয়ে এখন সুতাটাকে ঘুরিয়ে এর মধ্যে বান দিয়ে দিয়েছি। বেঁধে দিয়ে এখন এখানে আমি ফুলটা তৈরি করে নেওয়ার পর এখন প্রিন্টের কাপড় দিয়ে আর একটা বড় শো বোতাম নিয়ে সেই শো বোতামটার মধ্যে কাপড় পেঁচিয়ে এই ফুলের ঠিক মাঝ বরাবর বসিয়ে দিব।
যে ঠিক মাঝ বরাবর বসিয়ে এখন সেলাই করে দিচ্ছি। তারপর যে যে ডিজাইনটা আমি করেছিলাম এবং সামনের পাটের কুচির ঠিক মাঝ বরাবর এই ফুলটা ফিটিং করে নিচ্ছি। এই ফুলটাও আমি সুইয়ের সাহায্যে হাতে ফিটিং করে নিচ্ছি। ফুলটা ফিটিং করার পর উপরের দিকে আমি যে ফ্লোরাল যে লেসগুলো আছে, তো সেই লেস থেকে কেটে তিনটা ফুল মাঝের মাঝ বরাবর বসিয়ে দিয়েছি, যাতে এই জায়গাটা খালি না লাগে সেই জন্য। এখানে হাতার মধ্যেও ঠিক এভাবে করেই কুচি করে দিয়েছি, অনেকগুলো কুচি দিয়ে সুই দিয়ে কুচিটাকে একসাথে করে দিয়েছি। ঠিক মানে হাতার উপর বরাবর এই কুচিটা থাকবে। তো যেখানে আমি কুচি দিয়ে সুই করেছি, সুই দিয়ে কুচিটা, ঠিক সেখানেও একটা বড় সুবোতাম বসানো যাবে। আপনারা চাইলে এখানেও একটা সুবোতাম বসিয়ে দিতে পারেন। তো সম্পূর্ণ জামাটি একদম সেলাই শেষ করা হয়ে গেছে। সেলাইয়ের পর জামাটি কেমন হয়েছে দেখতে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, জামার ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।